নমস্কার, আমরা আছি কামারহাটির অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডে। চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয় আমাদের সাথে আছেন। আমরা ওনার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর খুঁজে নেব। নমস্কার দাদা, প্রথমেই প্রশ্ন করব যে আপনার এখানে এই চব্বিশ নম্বর ওয়ার্ডে আপনি কিছুদিন আগেই চণ্ডী পাঠের আয়োজন করেছিলেন, পুজো এবং চণ্ডী পাঠ এবং তার সাথে অবশ্যই সমাজসেবামূলক কাজকর্ম যেমন কম্বল বিতরণ এই শীতের সময়। এই যে আপনার এখানে যে যেদিন চণ্ডীপাঠ হয়েছিল, ঠিক তার পরের দিন ধর্মতলায় ভারতীয় জনতা পার্টির দ্বারা আয়োজিত গীতা পাঠ হয়েছিল। তো আমরা যতদূর জানি যে বাংলায় কিন্তু সেই রকমভাবে ভারতীয় জনতা পার্টির সেরকম লোকজন নেই, সেরকম নেতা নেতৃত্ব সেইভাবে নেই, কিন্তু ধর্মতলায় যে ভিড়টা হয়েছিল, এই ভিড়টা কোথা থেকে এসেছিল, কিভাবে হয়েছিল, যদি একটু বলেন।
দেখুন, এই মোদী সরকারের বা বিজেপি সরকারের যে হচ্ছে গীতা পাঠ, সেই গীতা পাঠ অ্যাকচুয়াল হচ্ছে বাংলার বুকে কোনো প্রভাব পড়েনি। প্রথম কথা হচ্ছে বাংলার মানুষ কোনো ওখানে ওই গীতা পাঠে অংশগ্রহণ করেননি। সারা ভারতবর্ষ থেকে কিছু সাধু, কিছু সন্ন্যাসী যারা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদেরকে পাঁচ হাজার টাকার বিনিময়ে প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে তাদের দিয়েছে, দিয়ে জবরদস্তি করে এবং তাদের নানা রকম প্রলোভন দেখিয়ে তাদের কিন্তু এখানে ব্রিগেডে নিয়ে এসছে। এবং টোটালটাই আমরা এই শুনুন, আমাদের গীতা পাঠ বলুন, চণ্ডী পাঠ বলুন, যে কোনো ঠাকুর বলুন, দুর্গা ঠাকুর, কালু ঠাকুর, যেই বলুন না কেন, আমরা ধর্মটাকে ধর্মের জায়গায় রাখি, ধর্মটাকে রাজনীতির আঙিনায় আমরা রাখি না, ধর্মকে সামনে রেখে আমরা ভোট করি না। এরা জিনিসটা টোটালি বিজেপি সরকার করে যাচ্ছে যে এই গীতা পাঠটাকে সামনে রেখে এটা তারা রাজনীতি, অর্থাৎ তারা রাজনীতির আঙিনায় নামিয়ে আনতে চাইছে। এই জিনিসটা বাংলায় বাংলায় কোনো প্রভাব পড়েনি এবং সারা ভারতবর্ষে এটা কোনো প্রভাব আর পড়বে না।
দাদা, আসন্ন লোকসভা নির্বাচন এবং এই আসন্ন বহু প্রতীক্ষিত লোকসভা নির্বাচনে কি মনে হচ্ছে যে কোন দিকে বাংলার মানুষ এগোবে এবং ভারতবর্ষের আগামী দিনের পথটা কোন দিকে নির্দেশিত হবে?
দেখুন, দু হাজার পনেরো সালের পর থেকে ভারতবর্ষটাকে যেদিন থেকে দু হাজার চোদ্দো সাল থেকে মোদী সরকার এখানে ক্ষমতায় এসছে, তারপর থেকে ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে এই মোদী সরকার। এবং এবার যেটা ইন্ডিয়া জোট হয়েছে, আমার মনে হচ্ছে না যে বিজেপি সরকার জোট, যেটা বিজেপির যেটা জোট, সেটা হচ্ছে দুশোর উপরে সিট যাবে তারা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যেভাবে ইন্ডিয়ার জোটটা সারা ভারতবর্ষে যেটা মানে আজকে যেটা বিশাল সমর্থন পেয়েছে এবং ইন্ডিয়ার জোট বিশাল সাফল্যের সঙ্গে এগিয়ে আসছে, আমার মনে হচ্ছে যে বিজেপির দেড়শোর মধ্যেই সিট থাকবে। আর বাংলায় তো একটাও সিট পাবে না। ইন্ডিয়া জোট এখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে বিয়াল্লিশটা বিয়াল্লিশটাই পাবে। এখানে বিজেপি শূন্য হবে। বিজেপিকে কোনো মানুষ চাইছে না, বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই আমি বলছি এবারে নিশ্চিন্তে থাকতে পারেন, এবার ইন্ডিয়া জোট মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষে ক্ষমতায় আসছে।